নমস্কার, the রিপোর্টে স্বাগত। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের মৃত্যু অব্যাহত। এ রাজ্যে কর্মসংস্থানের অভাবে রুজি রুটির টানে ভিন রাজ্যে গিয়েও হলো না সুরাহা, বদলে প্রাণ গেল তরতাজা যুবকের। মুর্শিদাবাদের সাগরদিঘির বোখারা ডাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা নেকবাস শেখ, বয়স 27 বছর। 6 মাস আগে রোজগারের তাগিদে পরিবারকে বাড়িতে রেখেই হায়দ্রাবাদ পাড়ি দিয়েছিল সে। পরিবার সূত্রে খবর, 4 মাস আগে বহুতলে কাজ করার সময় আচমকা সেখান থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন নেকবাস। শ্রমিকেরা তাকে উদ্ধার করে হায়দ্রাবাদ স্থানীয় হাসপাতালে ভর্তি করলে এতদিন ধরে চিকিৎসা চলার পর মৃত্যু হয় তার।
কতদিন আগে কাজে গেছিল?
রোজা 4টা হলে কাজে গিয়েছিল তো, আর 17টা রোজাতে পড়ে গিয়েছিল এবং 4 মাস ভর্তি ছিল। 4 মাসের ভর্তির পরে মারা যায়।
বাড়ি কবে ফিরে বলেছিল?
বাড়ি ফিরবো বলেছিল, রোজার শেষে পরবে আসবো বলেছিল, যে পরবে এসে সব জামা কাপড় কিনবো, নিয়ে এই ঘটনা ঘটে। এখন পর্যন্ত তো 4 মাস হলো, এখন পর্যন্ত তো বাড়ি আসেনি কো এবং হসপিটালে ভর্তি ছিল, নিয়ে মারা যায়।
হায়দ্রাবাদে কোথায় কাজ করতো?
হায়দ্রাবাদে কোন জায়গাটাতে কাজ করতো, সেকেন্দ্রাবাদে বোধহয়, সেকেন্দ্রাবাদে কাজ করতো।
ছেলের মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। নেকবাসের বাবা একজন কৃষক। পরিযায়ী শ্রমিক নেকবাস শেখের দুটি সন্তান রয়েছে। পরিবারকে কথা দিয়েছিল এবার ঈদে বাড়ি গিয়ে পরব পালন করবেন একসঙ্গে, কিন্তু তারপরেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। 6 মাস পর কফিন বন্দি হয়ে বাড়ি ফিরছে নেকবাস। শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। শ্যামল পাল, the report, Murshidabad. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।